وأصحابه أجمعين. الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم؟ تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنة ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أنا آمركم بخمس والله أمرني بهن، بالجماعة والسمع والطاعة والهجرة والهجرة والجهاد في سبيل الله، إلى آخر حديث. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في شان حبيبه سيدنا محمد صلى الله عليه وسلم آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ہم مزار محمد پہ مر جائیں گے، زندگی میں یہی काम कर जाएंगे। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लो अलैहि ওয়া আলিহি। সম্মানিত মুআজ্জাজ হাজরিন, আজকের মাহফিলে প্রধান অতিথি সাতকানিয়া লোহাগাড়ার সাবেক সংসদ সদস্য, তুমুল জনপ্রিয় ব্যক্তিত্ব, মজলুম জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী বারাকাল্লাহু ফি হায়াতি। উপস্থিত আছেন এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের এলাকার কৃতি সন্তান শ্রদ্ধেয় বড় ভাই জনাব রফিক মাহমুদ সাহেব। উপস্থিত উলামায়ে কেরাম, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, মাহফিল আয়োজক ভাই বন্ধুরা, আমরা সকলে মিলে আল্লাহর একবার শুকরিয়া আদায় করি, চিল্লায় বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কালাম তেলাওয়াত করেছি, আল্লাহর নবীর পবিত্র একটা বাণী পড়েছি। বাকি বিশ মিনিটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে কিছু দাওয়াতি কথাবার্তা বলে শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার আগে জিন সৃষ্টি করেছিল। এই জিন এবং ইনসান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য। জিন এবং ইনসান, জিনেরা আল্লাহর হুকুমকে মান্য করতে ব্যর্থ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জাতি যে জাতিকে আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, সৃষ্টির উদ্দেশ্য যখন ব্যর্থ হয়ে গেছে, আমি জিন জাতিকে দুনিয়ার বুক থেকে ধ্বংস করে দিয়েছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ওহে ফেরেশতারা, জিন সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, কিন্তু এই বেয়াদবেরা নিজেরা নিজেরা মারামারি করেছে, দুনিয়ার জমিনকে তারা রক্তাক্ত করেছে, তারা একজন অপরজনের উপর জুলুম করেছে, একজনের হক অন্যজন মার্ডার করেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতির কাছ থেকে এই দুনিয়ার নেতৃত্ব কেড়ে নিয়ে আমি মানুষ সৃষ্টি করে এই দুনিয়ার নেতৃত্ব মানুষের কাছে দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
তাহলে জিনকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিলেন, জিনের জিনের নেতৃত্বকে ধ্বংস করে দিলেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন মানবকে সৃষ্টি করলেন, সৈয়দনা আবুনা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করার পর তামাম ফেরেশতাদেরকে বললেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ওয়াইয ক্বালা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। কিন্তু সকল ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মান্য করে হযরত আব্বাজান নবিয়ুনা আব্বাজান আদম আলাইহিস সালামকে সিজদা করলো, ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস সিজদা করলো না। কেন করে নাই? একটা আপনাকে আমি আপনাকে একটা কথা বলি, ইসলাম ছাড়া এই পৃথিবীতে যত মতবাদ সৃষ্টি হয়েছে সমস্ত মতবাদ ইবলিসের তৈরি, ইবলিসের তৈরি, ইবলিসের তৈরি। ইবলিস মানুষের জন্মগত দুশমন। ইন্নাল ইনসানা আদুউন ইন্নাল ইন্নাশ শাইতানা আদুউন আদুউম মুবিন। ইন্নাল ইনসানা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। নিশ্চয় শয়তান মানুষের দুশমন। এই সেটা সিজদা করে নাই। আমরা যারা ইসলামকে মানি না, মসজিদের ভিতরে ইসলামকে ঢুকিয়ে রেখেছে, খানকার ভিতরে ইসলামকে ঢুকিয়ে রেখেছে, এটা সম্পূর্ণ ইবলিশের চক্রান্ত, এটা সম্পূর্ণ ইবলিশের চক্রান্ত। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করল, মা মানাকা আন তাসজুদা, ওই ইবলিশ কেন তুমি আমার আদেশ মান্য করলা, কিসে তোমাকে বাধা দিল? ইবলিশ বলল, খলাকতানি মিন নারিন ওয়া খালাকতুহু মিন তিন। আল্লাহ ওই আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে, আর আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে।
ঠিক কিনা? আর জিনের মধ্যে ইবলিশ ছিল জিনদের একজন। ইবলিশ ছিল কি? জিনদের একজন। যেহেতু আল্লাহ তাআলা জিন জাতিকে, জিন জাতির কাছ থেকে পৃথিবীর নেতৃত্ব কেড়ে নিয়েছে, ওইটাও একটা তার কি ছিল? কূপ ছিল। কি ছিল? হতা হনা কূপ ছিল, কূপ ছিল, বুঝছেন নি? তারপর সে আর্গুমেন্ট পেশ করছে, যুক্তি পেশ করছে, আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর আদমকে মাটি থেকে সৃষ্টি করেছেন, অতএব আনা খায়রুম মিনহু, আমি আদম থেকে উত্তম, আমি তাকে কিছুতেই সিজদা করতে পারি না, পারি না, পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা রাজিম, এ বেয়াদব, তুমি বেয়াদব হয়ে গেছো, তুমি কাফের হয়ে গেছো, তুমি কিয়ামত পর্যন্ত আমার অভিশাপ তুমি বহন করে বেড়াবে, তুমি আমার অভিশাপ বহন করে বেড়াবে। এইভাবে করে আব্বা মাকে জান্নাতে রাখা হলো। সে আল্লাহর কাছ থেকে হায়াত খুঁজে নিল। তারপরে লুকিয়ে লুকিয়ে মানুষের কলবে কলবে, শিরায় শিরায়, রক্তের উপশিরায়, নফসের ভিতরে ঢুকে আন্ডারগ্রাউন্ডে সে মানুষকে ওয়াসওয়াসা দেওয়ার সে ফন্দি পাওয়ার আল্লাহর কাছ থেকে সে খুঁজে নিল। আল্লাহ বলছে না, আমি মঞ্জুর করলাম, কিন্তু তুমি ওই সমস্ত লোকদেরকে তুমি কি করতে পারবে? বিভ্রান্ত করতে পারবে, যে সমস্ত লোক তোমাকে অনুসরণ করবে, কিন্তু তুমি আমার বান্দাদেরকে কিছুতেই বিভ্রান্ত করতে পারবা না। বিভ্রান্ত করার কি নেই? সুযোগ নাই। প্রিয় ভাইরা আমার, ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন বিধান। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সদাহার সর্বজন শ্রদ্ধেয় প্রবীণ ব্যক্তিত্ব আলেম দ্বীন, যাদের পদচারণার বরকতে আমরা বেঁচে আছি, কারি জনাব কারি আব্দুস সবুর সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থতা দান করুন, আমরা সবাই বলি আমিন। প্রিয় ভাইরা আমার, কথা সংক্ষেপে আমি শেষ করতেছি। সে শক্তি খুঁজে নিয়ে জান্নাতের ভিতরে ঢুকে সহজ সরল আব্বাজান হযরত আদম আলাইহিস সালামকে, আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে সে ভুলিয়ে ভালিয়ে জান্নাত থেকে বের করে দুনিয়ায় নিয়ে আসলো, ঠিক কিনা?
ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও আমার নবী আদম, তুমি দুনিয়ায় যাও, দুনিয়ায় গিয়ে যদি তুমি আমার হেদায়েতের অনুসরণ করো, ইবলিশের চোদ্দ গোষ্ঠী তোমার কোনো ক্ষতি করতে পারবা না। ইবলিশের চোদ্দ গোষ্ঠী তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি দুনিয়ায় যাও, আমার হেদায়েতের অনুসরণ করবা, তোমার সন্তানদেরকে আমার হেদায়েত মানার জন্য তুমি বাধ্য করবা। দুনিয়ায় আব্বা জান আসলেন, আম্মা জান আসলেন, এসে দুনিয়ার মানুষগুলো দুনিয়াতে আসা শুরু করলো। এইভাবে করতে করতে হাবিল এবং কাবিল নামে দুজন সন্তান হলো। কাবিল এবং হাবিল নামে কি দুজন সন্তান। এরা নিজেদের ভিতরে ঝগড়া দিল একটা নারীর জন্য। একটা কি বলেন, একটা কি নারীর জন্য, একটা নারীর জন্য ঝগড়া দিল। ঝগড়া দেওয়ার পরে এক ভাই অন্য ভাইকে সুন্দর নারী বিয়ে করতে পারবে না এই জন্য হত্যা করে ফেললো। এটা পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড, যেটা ইবলিশ ওসওয়াসার মাধ্যমে করিয়েছিল। জোর বলেন নাউজুবিল্লাহ। আজও পর্যন্ত মানুষ একজন আরেকজনকে হত্যা করে, হয় নারীর জন্য না হয় ক্ষমতার জন্য। কিসের জন্য? ক্ষমতার জন্য। নারীর জন্য এবং ক্ষমতার জন্য মানুষ মানুষকে হত্যা করে। মানুষ ইবলিশের পরিচয় দেয়। কিসের পরিচয় দেয়? ইবলিশের পরিচয়। এরপর আমি পয়েন্টে আসতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদাররা, শয়তানের এই গভীর ষড়যন্ত্র থেকে যে ইবলিশ শয়তানকে আমি ইলা ইয়াউমিল কিয়ামা পর্যন্ত হায়াত দিয়েছি, যে ইবলিশকে আমি মানুষের রন্ধ্রে রন্ধ্রে, শিরা ও উপশিরায়, রক্তের কণায় কণায় প্রবেশ করার আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে শক্তি দিয়েছি, এই ইবলিশ থেকে বাঁচার জন্য আবার জান্নাতে গিয়ে, জান্নাত থেকে দুনিয়ায় গিয়েছ, পুনরায় জান্নাতে ফিরে আসার জন্য আমি একটা ব্যবসার কথা তোমাদেরকে বলে দেব। তোমরা যদি সেই ব্যবসা পরিপূর্ণভাবে করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন গ্যারান্টি দিচ্ছি, আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ব্যবসাটা কি? এই ব্যবসাটা হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা। এক নম্বর ব্যবসা হচ্ছে, ব্যবসার পুঁজি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা। কার প্রতি ঈমান আনা? এটার উপর আমি কথা বলার আমার সময় নেই। ঈমান কি জিনিস? আল্লাহর নবী বলেন, একটি সকাল একটি সন্ধ্যা যে ব্যক্তি আল্লাহর দ্বীনের পথে ব্যয় করবে, ওই সকাল সন্ধ্যা ব্যয় করা দুনিয়া এবং দুনিয়াতে যত সম্পদ রয়েছে সমস্ত সম্পদের চেয়ে বেশি উত্তম। এই কথা আল্লাহ নবী বললেন। দুনিয়া কেউ টাকার জন্য মরে, ফিস কম দিলে টাকা ছুড়াই মারে, মারে কিনা? তো ভাই কন্ট্রাক্ট তো আসিল দিয়ে দুন, তুই আর এরা দশ পাঁচ হাজার টাকা হম দিয়েছ, দিয়ে মেলা ছুড়ে মেরে দিয়েছে। আর কি টাকা? আল্লাহর নবী বলেন, দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে একটা মাকড়সার জালের দামের মতো হতো, আমি আল্লাহ রব্বুল আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রব্বুল আলামিন কোনো কাফেরের বাচ্চাকে, কোনো মুনাফিকের বাচ্চাকে, কোনো মুশরিকের বাচ্চাকে দুনিয়ার জমিনে এক গ্লাস পানি পর্যন্ত পান করতে দেওয়া হতো না। আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই। আমি কেন ফিস কম হয়েছে টাকা ছুড়ে মারলাম? শুধু একটা উদাহরণ দিচ্ছি। হ্যাঁ, আল্লাহর পথে লড়াই করব, ইসলামী সংগঠন করব, হয়তো এখানে তো শুধু দিতে হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শুধু তুমি দিবা, কিন্তু আমি যখন দেব তখন তুমি অবাক হয়ে যাবা, তুমি অবাক হয়ে যাবে। দুনিয়ায় দুনিয়ায় যা সম্পদ রয়েছে, এই যে আজকে লস অ্যাঞ্জেলাস ফুড়ে ছারখার হয়ে গেছে, ওখানে ওখানে আমাদের বাংলাদেশের মানুষেরা ওখানে ঘর করা কি সম্ভব? কথা বলেন, ঘর করা সম্ভব? সম্ভব না। তাদের সম্ভব যারা জনগণের মাথা বিক্রি করে, দেশকে বিক্রি করে, হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করে, এই লন্ডন এবং আমেরিকায় তারাই কর করেছে। আজকে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের গভীরে আস্তাকুঁড়ে নিক্ষেপ করেছে, ঠিক না বলেন? শুধু তাই নয়, লস অ্যাঞ্জেলেসে যেখানে নারী পুরুষ অবৈধভাবে মিলন করে, জুয়া চলে, যেখানে পৃথিবীতে যত অশ্লীল কাজ রয়েছে সমস্ত অশ্লীল কাজগুলো সেখানে চলে, আজকে সেখানে দাবানলের আগুনে আল্লাহ রাব্বুল আলামিন দাউ দাউ করে তাদেরকে ধ্বংস করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, দুনিয়ায় হচ্ছে এই, দুনিয়া হচ্ছে কি এই, দুনিয়ার কোনো মূল্য আল্লাহর কাছে নাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জান দিয়ে, তোমাদের মাল দিয়ে ঈমান রাখ, আল্লাহর প্রতি ঈমান আনা এবং রাসূলের প্রতি ঈমান আনা, ঈমান আনা, আর মাল দিয়ে জান দিয়ে আল্লাহর প্রতি কি করা, জিহাদ করা। যদি করতে পারো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দেবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কি দেবে বলেন? জান্নাত দেবে। শুধু এই কথা বলেই আমার পরবর্তী বক্তা উনি এসে গেছেন, এ ওনার কাছ থেকে আমি এক মিনিট চেয়ে নিচ্ছি। দেখেন জান্নাত কি জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহমা তায়রিম মিম্মা ইয়াশতাহুন। বড় বড় উট পাখি থাকবে সেখানে। এই উট পাখি বা জান্নাতের জান্নাতীরা দেখে মুখের মধ্যে লাভা চলে আসবে। লাভা চলে আসার আগেই উটের গুস্তগুলো, পাখির গুস্তগুলো বুনে আপনার সামনে হাজির হয়ে যাবে, যেটা কম্পিউটারকে হার মানায়, যেটা পৃথিবীর কল্পনাকে হার মানায়। এই ধরনের নিয়ামত, কত হাজার হাজার নিয়ামত ওখানে আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন। তোমরা সেই নিয়ামতের লুবি হও, দুনিয়ার ক্ষমতার লুবি হইও না। এজন্য আসুন, সৎলোকের শাসন এবং আল কোরআনের আইন বাংলাদেশের মধ্যে কায়েমের লক্ষ্যে ইসলামী সংগঠন, ইসলামী আন্দোলনে যোগ দিয়ে আখিরাতের মুক্তিকে নিশ্চিত করি, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধরে আপনাদের সম্মুখে কোরআন।